নদীয়ার ভীমপুর থানার আসাননগর হাসপাতাল পাড়ার মাজদিয়া কৃষ্ণনগর রোডের সাথেই থানা থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্বে দিনে দুপুরে হয়ে গেল দুঃসাহসিক চুরি। গতকাল সকাল আনুমানিক ৯টা থেকে সাড়ে ৯টার ভিতরে একটি মারুতি গাড়ি এসে রাস্তায় দাঁড়ায় এবং তার কিছুক্ষণ পরে কৃষ্ণনগর থেকে মাজদিয়া সংলগ্ন আসাননগর হাসপাতাল পাড়ার অসিত গড়াই খেয়াল করেন তার বাড়ির দরজা অস্বাভাবিকভাবে খোলা এবং যে ব্যাগটাতে তিনি তার বাড়ির সোনার গহনা রাখেন সেই ব্যাগটা গেটের সামনে পড়ে আছে। তখন তিনি ঘরের ভিতরে গিয়ে দেখতে পান তার শোকেসটাও খোলা এবং যেখানে চাবি রাখেন বিছানার নিচে তোষক উল্টানো। এই দেখে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকারে এলাকার সাধারণ জনগণ তার বাড়ি আসে এবং তিনি দেখতে পান যেখানে গয়না রাখেন সেখান থেকে দুটো সোনার চেন, আংটি এবং কানের দুল উধাও। আনুমানিক ৫ থেকে ৯ লক্ষ টাকার মতো গয়না চুরি গেছে বলে তিনি জানান। সঙ্গে সঙ্গে এসে পৌঁছায় ভীমপুর থানার পুলিশ। দিনে দুপুরে চুরির ঘটনা এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সকলেই চান অভিযুক্তদেরকে গ্রেফতার করুক পুলিশ।
প্রথম আমি হঠাৎ এমনি গরম দিয়ে দেখি ওই থলেটা পড়ে আছে। তখনই আমি তাড়াতাড়ি ঘরের দিক তাকিয়ে দেখি যে আমি দৌড়িয়ে এসে বাড়িওয়ালার কাছে বলছি যে এই জিনিসটা এখানে পড়ে কেন? তারপর আমি ঘরে খুলে দেখি শোকেস খোলা।
কি কি চুরি গেছে?
ওই হচ্ছে আপনার দুটো চেন, তিন জোড়া কানের আর দুটো আংটি।
কটার সময় ঘটনাটি ঘটেছে?
ওই ৯টার থেকে সাড়ে ৯টার মধ্যে।
কাউকে সন্দেহ করছেন?
না, কাউকে সন্দেহ করছি না।
আপনার নাম?
অসিত গড়াই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।